প্রবাস থেকে আজকে সরাসরি দৈনিক সমবাদী সংবাদ অফিসিয়াল পেজ থেকে লাইভটি দেখতেছেন। আমরা বর্তমানে ঢাকা ৩০০ ফিট এলাকাতে আছি। তারেক প্রত্যেকটা গ্রাম অন্ত থেকে আপনার প্রচুর মানুষ আসছে। এই ব্যক্তি বড় ভাইকে জিজ্ঞেস করবো উনি এখানে কেন আসছেন, ওনার কাছে কেমন লাগতেছে। তারেক রহমান প্রায় ১৭ বছর পরে দেশে আসছে, আমি ওনার কাছে জিজ্ঞেস করতে চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রিয় নেতা দেশনায়ক জননেতা জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে আমি আজকে ৩০০ ফুটে আসতে পেরে অনেক নিজেকে গর্ববোধ করতেছি। কারণ ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচারে নির্যাতনের শিকার হয়ে আমাদের প্রিয় নেতা দেশ থেকে চিকিৎসার জন্য লন্ডনে দীর্ঘ ১৭ বছর জীবনযাপন করেছেন। আজকে সে নেতা বাংলার মাটিতে পা রাখবেন। আজকে সারা বাংলাদেশ থেকে গণজোয়ার সৃষ্টি হয়েছে, লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে আজকে সে ঢাকা রণাঙ্গনের মতো পরিণত। লক্ষ লক্ষ জনতার উপস্থিতি, চতুর্দিকে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে।
স্বদেশ বর্তন উপলক্ষে ২৫ তারিখ আমরা নোয়াখালী থেকে।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধুরা আপনারা দেখতেছেন, সবাইকে আমি প্রাণঢালা অভিনন্দন ও আন্তরিক ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ ১৭ বছর পর তারেক রহমান স্বদেশে পুনর্বাসন উপলক্ষে যে আমরা ঢাকা যে উৎসবমুখর পরিবেশে গতকালকে রাত্রে আমরা ঢাকা এসে পৌঁছেছি। পৌঁছার পরে সারা বাংলাদেশের মানুষের উৎসাহ আকাঙ্ক্ষা দেখে যেরকমভাবে এত ভালো লাগতেছে, যেটা আর ভাষায় প্রকাশ করার মতো নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই সবাই দেশে বিদেশে সবাই প্রত্যেকের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে বলবেন যে ধানের শীষে ভোট দিয়ে যেন দেশ নেত্রী খালেদা জিয়া রোগ মুক্তির জন্য দোয়া করে। রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার
আমরা আজকে গর্বিত। আজকে আমাদের দেশে তারেক রহমান ফিরে আসছে বীরের বেশে। শেখ হাসিনা বলেছিল তারেক রহমান বীরের বেশে কোনোদিনও দেশে ফিরে পারবে না। আজকে বলতে চাই, শেখ হাসিনা তুই কোথায়? আমাদের মহানায়ক আমাদের মাঝে ফিরে এসেছে বীরের বেশে, তুই ফিরে আয় পারলে বাংলাদেশের মাটিতে। জনগণ দেখতে চায় তোকে, তুই কোথায় আছিস? হাসিনা পালিয়ে আমাদের মাঝে আমাদের মহান নেতা, আমাদের দেশ নায়ক, দেশ গড়ার অঙ্গীকার যার মধ্যে, সেই নায়ক আমাদের মাঝে ফিরে এসেছে। আমরা আজকে গর্বিত, আজকে আমরা সারা বাংলাদেশের মানুষ একত্রিত হতে পেরেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতাউর রহমান, আমাদের কেরানীগঞ্জ ঢাকা ২ আসন, আমাদের ৪বার এমপি, ৩বার মন্ত্রী, আমাদের আলহাজ আমানুল্লাহ আমান ভাই, ওনার উত্তরসূরি আমাদের ব্যারিস্টার ইব্রাহিম আমান অমি ভাই, আমাদের ভবিষ্যৎ সামনে।
আপনার পাশেই হয়তো একটু নাগালের পাশেই দেখবেন যে সেখানে আমাদের ভলান্টিয়ার্সরা প্রচুর পানি রেখেছে, পানিটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। যে যেখানে পারেন দয়া করে সবাইকে আমরা সহযোগিতা করব। এবং আজকের এই প্রোগ্রাম, এই অভ্যর্থনা কর্মসূচি, এই অভ্যর্থনার সভা আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা অভ্যর্থনা জানাবো।
এখন আমরা ঢাকা ২ আসন থেকে আসছি, এই কেরানীগঞ্জ থেকে আমাদের শ্রমিক দল এবং অন্যান্য দল একসাথে ইনশাল্লাহ আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান আমাদের এখন
মঞ্চে উনি আসবেন, উনি এসে শুধু কৃতজ্ঞতাই প্রকাশ করে হয়তোবা কিছু কথা বলবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দিক নির্দেশনামূলক। এবং এখান থেকে তিনি সরাসরি এভার কেয়ার হসপিটালে যাবেন এবং এভার কেয়ার হসপিটালে আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশের বেগম খালেদা জিয়ার সঙ্গে ওনার মা সেখানে স্বাভাবিক কারণে একটা আবেগ আপ্লুত হওয়ার ব্যাপার রয়েছে এবং সেখান থেকে বিদায় নিয়ে সরাসরি সিলেটে যাবেন।
সিলেটে এখন অবস্থান করতেছে। কিছুক্ষণ পরে ওখানে মিলাদ মাহফিল শেষ করার পরে আমাদের এখানে আসবে। আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আমাদের এই দিন ঈদের দিনের থেকে বেশি লাগতেছে আমাদের কাছে, এইটা হলো বড় বিষয়। তারেক রহমান বাংলাদেশ থেকে যখন গেছিল তখন আমার বয়স ছিল 17 বছর, তখন আমার জ্ঞান কম ছিল।
ম্যাডামের বাসা, চেয়ারপারসনের বাসা, সেখানে যাবেন। এরপরে আগামীকালকে আবার শুরু হবে বাদসভা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে যাবেন, মোনাজাত করবেন এবং তারপরে আপনারা জানেন যে সাভার সেখানে তিনি যাবেন এবং সেখানে শেষ কিছু পথ দাঁড়িয়ে তারপরে 26 তারিখে প্রোগ্রাম শেষ করবেন।
এখন যারা আছে ইনশাল্লাহ আমাদের মাঝে আমরা অনেক অনেক খুশি, অনেক আমরা হাসি। এবং কি আমাদের এই বাগর্তা ইউনিয়ন থেকে আসছি, কেরানীগঞ্জ থেকে আসছি, শত লক্ষ শত শত হাজার হাজার লোক আসছি। এবং আমাদের এই অনুষ্ঠানের ভিতরে লক্ষ কোটি লক্ষ কোটি কোটি মানুষ আমাদের মাঝে এখন আছে।
27 তারিখ ওনার আরো কিছু নির্ধারিত প্রোগ্রাম রয়েছে, বিশেষ করে এই যে
আমরা আসছি ওনাকে দেখার জন্য। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
ওসমান হাদি তার কবর জিয়ারত করবেন এবং জুলাই যোদ্ধা যারা আজকে পঙ্গুত্ব বরণ করে আছেন, আহত আছেন, দৃষ্টিশক্তি হারিয়ে এখনো পঙ্গুত্ব জীবন যাপন করছেন, হাসপাতালে রয়েছে, তাদের সঙ্গে তিনি দেখা করবেন।
আমাদের যেই অসুস্থতা এখন আছে আমাদের এই খালেদা জিয়া, আমাদের মা, মাটির মা, উনি অসুস্থ আছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইভাবে তার বাংলাদেশে নতুন রাজনীতিকরণ, নতুন রাজনীতির মধ্য দিয়ে এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পক্ষ থেকে
কেরানীগঞ্জের পক্ষ থেকে, ঢাকা দুইয়ের পক্ষ থেকে, কেরানীগঞ্জের পক্ষ থেকে জুবাইদা রহমানের আগমন, রহমানের আগমন,
সম্মানিত ভিউয়ার্স, ঢাকা ২ কেরানীগঞ্জ আসনে আমাদের প্রিয় নেতা জনাব আমানুল্লাহ আমানের সমর্থকেরা অনেক আনন্দ উৎসাহের মাধ্যমে প্রার্থীর গুণকীর্তন তুলে ধরেছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের শুভ আগমন উপলক্ষে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আজকে ঢাকা ৩০০ ফুটের মাঝে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। সম্মানিত দর্শকেরা, প্রিয় নেতা জনাব তারেক রহমানের স্বদেশ পরিবর্তন উপলক্ষে ঢাকা ২ কেরানীগঞ্জ আসনে আমাদের প্রিয় নেতা আমানুল্লাহ আমান সাহেবের ভক্তরা আনন্দে উৎসাহিত হয়েছেন। ধন্যবাদ।
আমরা ঢাকা দুই কেরানীগঞ্জ এবং সাভারের তিনটি ইউনিয়ন থেকে এসেছি। আলহাজ আমানুল্লাহ আমান এবং ব্যারিস্টার অমি ভাইয়ের নেতৃত্বে আমাদের এখানে কেরানীগঞ্জ মডেল উপজেলা জাসাস, কেরানীগঞ্জ মডেল উপজেলা জাসাস আমাদের সামাজিক সাংস্কৃতিক দল। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রায় 17 বছর পর উনি আমাদের দেশে ফিরছেন। আপনারা জানেন আওয়ামী দুঃশাসনে এবং ওনার উপর যে নির্যাতন করেছে স্বৈরাচার শেখ হাসিনা, সেই নির্যাতন করে ওনাকে এই দেশ থেকে, ওনাকে এখানে দেশে থাকতেও দেয়নি এই স্বৈরাচার শেখ হাসিনা। স্বৈরাচার শেখ হাসিনা বিদায়ের পর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী এখানে আজকে আসছে আমাদের কেরানীগঞ্জ বিএনপি।
স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তাদের সকলকে তুমি মঙ্গল করে না।
আর বাংলাদেশের সার্বভৌমত্ব নস্যাতের কুমতলবে
দেশে তারেক রহমান আসবে ফিরে বাংলাদেশে,
জি,
এই অশুভ চক্র প্রথম সুযোগেই সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার আর গণনার ব্যবস্থা বাতিল করে।
বীরের বেশে আসবে। এই যে দীর্ঘমেয়াদী এই স্লোগানকে আমরা 17 বছরে যে প্রতিষ্ঠিত করেছি, লালন করেছি, ধারণ করেছি,
লালন করেছেন।
বিএনপিকে অস্তিত্বহীন করতে মিথ্যা মামলার জালে জড়ানো হয় বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের।
এই স্লোগানকে কেন্দ্র করে বাংলাদেশের মানুষের কাছে বারবার মেসেজ দিতাম যে একদিন তারেক রহমান এই বাংলাদেশের হালকে শক্তিশালী করে ধরবে এবং এই অচল বাংলাদেশকে সচল করবে, তার হাতকে শক্তিশালী করবে।
এক পর্যায়ে এই সংখ্যা ভয়াবহ পর্যায়ে গিয়ে পৌঁছায়। প্রতিদিন আদালত প্রাঙ্গণ আর পুলিশের নির্যাতন এড়াতে মাঠে জঙ্গলে কাটে তাদের বেশিরভাগ সময়।
এই প্রত্যাশা নিয়ে আমরা এই বগুড়া থেকে।
এক পর্যায়ে মিথ্যা সাজানো মামলায় ঢাকার পরিত্যক্ত কেন্দ্রীয় কারাগারের নির্জন প্রকোষ্ঠে চিকিৎসাহীন বন্দিত্ব বরণ করতে হয়
নেতা তো আসছে, এই নেতা বাংলাদেশে আগমনের পর থেকে আগামী বিএনপির রাজনীতি কেমন হবে বলে আপনি ধারণা করেন?
আমি বিশ্বাস করি এই বাংলাদেশ বিগত যে ফ্যাসিস্ট সরকার ছিল, খুনি শেখ হাসিনার যে সরকার, এই সরকার বাংলাদেশকে
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। এমন কঠিন বাস্তবতায় ৮,০০০ কিলোমিটার দূরে থেকে ৮ ফেব্রুয়ারি ২০১৮ সালে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জনাব তারেক রহমান।
অস্থিতিশীল অবস্থায় রেখে গেছে, সেই অচল বাংলাদেশকে সচল করবে এই জনাব তারেক রহমান।
শুরু থেকেই তার দূরদর্শী নেতৃত্বের মূল লক্ষ্য ছিল নেতাকর্মীদের মনোবল অক্ষুণ্ণ রাখা, দলের ঐক্য ধরে রাখা আর সর্বোপরি এমন কঠিন শত নির্যাতন প্রলোভনেও দল ছাড়েননি তিনি নির্বাচন করছেন এবং জননেতা জনাব তারেক রহমান আগামী প্রধানমন্ত্রী, তিনি আমাদের সদর আসন বগুড়া ৬ থেকে নির্বাচন করছেন।
আগামী দিনের রাষ্ট্রনায়ক হয়ে সে বাংলাদেশের প্রধানমন্ত্রীত্বর বগুড়া শাহজাহানপুর গাবতলী থেকে 7 নম্বর আসন থেকে
এবং আমাদের
যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি, পবিত্র ভূমিতে জন্মগ্রহণ করেছি। আপনারা সকলে জানেন এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষক মহান সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি শুধু স্বাধীনতার ঘোষণাই দেননি, উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে রণাঙ্গনে সরাসরি মুক্তিযুদ্ধ করে এই জাতিকে পাকিস্তানের হাত থেকে রক্ষা করে।
রুহুল কবির রিজভীকে আমরা দেখতে পাচ্ছি। স্টেজের মধ্যে অনেক নেতাকর্মী রয়েছে, তারা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এবং বিএনপির নেতাকর্মী, তারা উচ্ছ্বাস প্রকাশ করছেন। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আসলে ১৭ বছরের অপেক্ষার পর অবশেষে জুলাই ৩৬ এক্সপ্রেসওয়েতে তাকে অভ্যর্থনা।